আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণার পরপরই আমরা দেখতে পেয়েছি এনসিপি যে রাজনৈতিক দলটা হয়েছে সেই দলের সকল নেতারা ডক্টর ইউনূসকে নিয়ে অনেক বিরূপ মন্তব্য করা শুরু করে দিয়েছে। এই সকল মন্তব্য দেখে জনমনে অনেক প্রশ্ন জন্ম দিয়েছে এবং তারা শুধু ডক্টর ইউনূসকে নিয়ে না, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়েও অনেক কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। ওই সকল বক্তব্য এবং ডক্টর ইউনূসকে নিয়ে বক্তব্য, এই সকল বিষয় নিয়ে অনেক জল্পনা কল্পনা তৈরি হয়েছে। আগামীতে কি ঘটবে, আদৌ কি নির্বাচন হবে, নাকি এক এগারো হবে, নাকি সেনা শাসন জারি হবে, অনেক ধরনের মানুষের মনে প্রশ্ন। আজকে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি মানুষের সকল প্রশ্নের জবাব এই আলোচনা শেষে আপনারা পেয়ে যাবেন। ডক্টর ইউনূসের সমালোচনা করার মেইন কারণ হতে পারে এক নাম্বার পয়েন্ট, এনসিপি আগামীতে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে জনগণকে বোঝাতে চাচ্ছে আমরা রাজার দল না। তাদের যে একটা ট্যাগ দেওয়া হয়েছিল এটা কিংস পার্টি, ডক্টর ইউনূসের পার্টি, সেটার কালিমা মোছার জন্য জনগণকে হয়তো বোঝাচ্ছে তারা, আমরা দেখেন আমরা ডক্টর ইউনূসেরও সমালোচনা করছি, ডক্টর ইউনূসের উপদেষ্টারও সমালোচনা করছি, আমরা রাজার দল না। এটার কারণে হয়তো এনসিপি দলটা ডক্টর ইউনূসের সমালোচনা করছে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ডক্টর ইউনূসের সাথে বনিবনা হচ্ছে না বা তারা নির্বাচন হোক সেটা চাচ্ছে না, কিন্তু ডক্টর ইউনূস তার সিদ্ধান্তে অনড় এবং এনসিপির কথা কান দিচ্ছে না। ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের মতো যেটা ভালো লাগছে সেটাই করছে। সেই কারণে এনসিপি নেতাদের এখনো ম্যাচুরিটি হয়নি রাজনীতির, হয়তো জ্ঞান থাকতে পারে, সে কারণে আবল তাবল বলা শুরু করে দিয়েছে ডক্টর ইউনূস সম্পর্কে এবং উপদেষ্টা মণ্ডলী পরিষদ নিয়ে। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। হয়তো প্রথম কারণের জন্য এগুলা করছে, না হলে দ্বিতীয় কারণের জন্য এগুলা করছে। এখন আরেকটা পয়েন্ট হচ্ছে কেন তারা সেনাবাহিনীকে নিয়ে এত কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে এবং সেনাবাহিনীকে প্রভোকেশন করছে, মানে সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছে এবং বাংলাদেশের যে সেটেল অবস্থা কিছুদিনের মধ্যে তৈরি হয়েছে সেটা আনসেটেল করার চেষ্টা করছে। তার প্রথম রিজন হচ্ছে বাংলাদেশে একটা সেনা কু হোক, এনসিপি হয়তো সেটা চাচ্ছে। শুধু এনসিপি এনসিপি চাচ্ছে না, এই জামাত ইসলামীও চাচ্ছে এবং অন্যান্য ইসলামিক দলগুলো চাচ্ছে। কারণ আপনাদের মনে প্রশ্ন হতে পারে কেন তারা বাংলাদেশে সেনা কু হোক, সেনা শাসন জারি হোক সেটা চাচ্ছে কেন? সেটা হলে তাদের লাভ কি?
এখন আগামীতে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে সেটাও হলো তাদের লাভ কি, বরং বিএনপির লাভ। আর সেনা শাসন যদি জারি হয়ে যায়, সেনা কু হয়, তাহলে বিএনপি বাঁশমারাটা সবচেয়ে বেশি খাবে, জামাত আর এনসিপি ওইরকম বাঁশমারা খাবে না। কিন্তু আগামীতে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় তাহলে ঘুরে ফিরে এনসিপি বাঁশমারা খাবে, জামাতও বাঁশমারা খাবে, বিএনপি লাভবান হবে। এখন যাতে বিএনপি শুধু এককভাবে আগামীতে নির্বাচন হয়ে লাভবান না হয়, বাঁশটা মারা খাক, সে কারণে সেনাকু হোক এনসিপিও চাচ্ছে, জামাতে ইসলামীও চাচ্ছে। এখন এনসিপি জামাত ইসলামী সেনাকু হলে তাদের বেনিফিট আহামরি নাই, তারপরও কেন চাচ্ছে? মূলত সেনাকু যদি হয় বা সেনা শাসন যদি জারি হয়, অন্তত দুইটা বছর সুযোগ পাবে এ জামাত এবং এনসিপি নিজেদেরকে সংগঠিত করতে, রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করতে। আর বিএনপির যে আশা আকাঙ্ক্ষা থাক আছে এখন সকল কিছু ধ্বংস হয়ে যাবে, কারণ বিএনপির কারণেই দেশের মধ্যে এখন নির্বাচনী হাওয়া শুরু হয়েছে, যেটা জামাত এবং এনসিপি কোন রকমে পছন্দ করছে না। তাই বিএনপির এই সকল ব্যাপারের কারণে জিদের বশত তারা চায় সেনা শাসন আসুক, যাতে বিএনপি ভালো করে বুঝুক যে তোমার নির্বাচনের প্যারার কারণে আজকে আমরা এগুলো করেছি, সেনা শাসন এসেছে। আর সবচেয়ে বেশি সাফার করবে সেনা শাসন আসলে বিএনপি, জামাতও করবে না, এনসিপিও করবে না, আওয়ামী লীগ করবে না, বরং আওয়ামী লীগ ফিরে আসার পথ পরিষ্কার হবে। এটাই হচ্ছে মেইন কাহিনী। তাই এনসিপি সেনা কুয়ের জন্য হলো এ সকল উস্কানি দিচ্ছে এবং সেনাবাহিনীদেরকে অপমান করার চেষ্টা করছে, বিভিন্ন ধরনের কথা বলছে। এখন সেনাবাহিনীর প্রধানও চালাক মানুষ, তিনি জনগণকে কিছু বুঝতে দিচ্ছে না, তো তিনি গান্ধীজির মতো যে নীতি আছে সেটা ফলো করতেছে। সেনাবাহিনীকে ভয়ভীতি, গালাগালি, ক্যান্টনমেন্ট উড়িয়ে ফেলবো, ইট খুলে নিয়ে আসবো, এই ধরনের কথা বলার পরও সেনাবাহিনী নমনীয়তা দেখাচ্ছে। মানে বোঝাতে চাচ্ছে, সেনাবাহিনীও প্রধানে বোঝাতে চাচ্ছে আমরা তোমাদের কথা কান দিচ্ছি না, আমরা সেনা কু বা উত্তেজিত হওয়ার কিছুই নেই, তোমরা এখনো বাচ্চা, তোমরা এগুলা বলতেই পারো। উনি ঠান্ডা মাথায় জিনিসগুলা ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু বাস্তবতা যে ভিতরে কত ভয়াবহ প্ল্যানিং চলতেছে সেটা আমরা সাধারণ জনগণ বুঝতে পারছি না। মনে হচ্ছে যে সরকার শুধু বারবার বলছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আরে ভাই, একটা জিনিস ঘোষণা দিয়েছেন, আমরা বুঝতে পারছি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। যখন একটা বিষয় আপনারা বারবার প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন তখন জনমনে সংশয় সৃষ্টি হয় যে তাদের মনে কনফিডেন্সের অভাব, বারবার কেন বলছে, মানে তাদেরকে জনগণও বিশ্বাস করতে পারতেছে না, তারা যে নির্বাচন দিতে পারবে ফেব্রুয়ারিতে, তারা নিজেদের উপর নিজেদেরও বিশ্বাস নাই। সেই কারণে ব্যাপারগুলো তারা বারবার এক্সপ্রেস করার চেষ্টা করছে, প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আদৌ কিন্তু এ সরকারের আন্ডারে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, আর নির্বাচন তারা দিতেও পারবে না, কারণ তারা ছোটখাটো মব তারা কন্ট্রোল করতে পারতেছে না। থানার মধ্যে আসামি ধরে ধরে নিয়ে গেলে থানার মধ্যে হামলা হচ্ছে। এ এখনো আমি কথা বলতেছি যে এই অবস্থায় একটা থানার মধ্যে হামলা হচ্ছে, কোন সমন্বয়ককে ধরে নিয়ে গিয়েছে মেয়ে, কক্সবাজার না কোথা। তো এই পরিস্থিতি চলতেছে বাংলাদেশে। তাহলে বাংলাদেশে এট এ টাইম সারা বাংলাদেশের নির্বাচন কিভাবে এ সরকার দিবে? যত সেনাবাহিনী ষাট হাজার থাকুক, পঞ্চাশ হাজার থাকুক, সেনাবাহিনী এখন দেশকে কন্ট্রোল করতে পারতেছে না। এত সেনাবাহিনী ডিপ্লয় থাকার পর সেনাবাহিনীকে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। সেনাবাহিনী শুধু বা আওয়ামী লীগ দেখে চোখে, আওয়ামী লীগের নিরীহ মানুষের অপরাধ দেখে, অন্য অপরাধীদেরকে সেনাবাহিনী দেখে না। তাহলে নির্বাচনের টাইমে বিএনপি তিন চারটা করে প্রার্থী থাকবে, বিএনপি নিজেদের কোন দলে মারামারি গুলোই তো সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতে পারবে না। আর অন্যদের কথা বাদে দিলাম, কথা বুঝেন নাই? কারণ মাঠের মধ্যে কোনো প্লেয়ার নাই। বিএনপি অপোনেন্টের এগারো জন, ওই ওই পাশেও এগারো জন, সকলেই সব বিএনপি, বাইশ জন প্লেয়ারই বিএনপি ফুটবল খেলায়, নিজেরা নিজেরা খেলে, নিজেরা নিজেরা নিজেদেরকে কাপ দিয়ে দিবে। তো এটা কি ধরনের নির্বাচন? আর এটা নিয়ন্ত্রণ কি করবে? কি সুষ্ঠু হবে আর কি অবাধ হবে, কি নিরপেক্ষ হবে, কিছুই তো আমি বুঝি না। কার সাথে নির্বাচন করতেছি বিএনপি? আমি তো জামাত ইসলামকে কোনো দলই মনে করি না। এরা একটি সুশৃঙ্খল মিলিটেন্ট বাহিনী হিসেবে আমি তাদেরকে চিন্তা করি। এরা কিসের রাজনৈতিক দল? কথা বুঝেন না? এদের চার পাঁচ পার্সেন্ট ভোট আছে, এরা সবাই মিলিটেন্ট বাহিনী, জঙ্গি। তারা রাজপথে নেমে মারামারি পিটাপিটি করার জন্য এক্সপার্ট, বোমা হামলা করার জন্য এক্সপার্ট, গুলি করার জন্য এক্সপার্ট। কথা বলছেন, এরা মেটিকুলাস ডিজাইন করবার জন্য এক্সপার্ট। আর রাজনীতির জন্য এরা পারফেক্ট না। তো এখন বাংলাদেশের নির্বাচনের রাজনৈতিক দল মেইন একটাই হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ নাই যখন, তো বিএনপি একা একা কার সাথে নির্বাচন করবে? জামাত ইসলাম এনসিপি নির্বাচন করলেও তো আমি এদেরকে রাজনৈতিক দল মনে করি না। তো সেনাবাহিনী কিসের পাহারা দিবে? কিসের ষাট হাজার সেনাবাহিনী ডিপ্লয় করে নির্বাচন আপনার সংগঠিত করবে? এগুলো হচ্ছে পাগলের প্রলাপ, এগুলো হাস্যকর বিষয়। বহির্বিশ্ব থেকে এটা মেনে নিবে না, আমরা সাধারণ জনগণও মেনে নিব না, ভোট কেন্দ্র কেউ যাব না। তাই ডক্টর কাকে নিয়ে ভোট দিবে, কিসের ভোট দিবে, কথা বুঝে না? তাই ভোটের ব্যাপারে যদি বেশি ফোকাস দিতে যায়, বেশি প্রেশার ক্রিয়েট করে ডক্টর দিয়ে দিবে মনে করে, এই এনসিপিও জামাতও ওরাও চাইবে তখন সেনাকু হোক, দেশের মধ্যে অরাজকতা পরিস্থিতি তৈরি হবে, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে, ঘুরে ফিরে ঠিকই সেনাকু হবে। আর যদি সেটা না হয়, সকলেই রাজি হয়ে নির্বাচন হয়, তাহলে ঘুরে ফিরে জেলাও সেই কত আওয়ামী লীগ এক বছরের মধ্যে আবার ফিরে আসবে। কারণ ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। আওয়ামী লীগ উথাম তাম লগি বইটা আন্দোলন আগে যেরকম করে পতন করেছে সরকার ওইভাবে পতন করে ফেলবে। তখন সকলে আওয়ামী লীগকে সমর্থন দিবে যে তোমরা রাইট আছো, গণতান্ত্রিক প্রক্রিয়া দেশে ধ্বংস হয়ে গিয়েছে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিয়েছে, আওয়ামী লীগ আন্দোলন করে সরকারের পতন ঘটিয়েছে। আবার সেম নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আসবে, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আবার একটি নির্বাচন হবে, ওই নির্বাচনে আওয়ামী লীগ আবার বিপুল সংখ্যক আসন পেয়ে আবার সরকার গঠন করবে। ওইটাই হবে যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন দেয়া হয়। আর আওয়ামী লীগ ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনে যাবেই না, কারণ ভালো করেই জানে ডক্টর ইউনূসের অধীনে যদি আওয়ামী লীগ নির্বাচন করে আওয়ামী লীগকে দশটা আসনের বেশি দিবেই না, হয়তো বা আওয়ামী লীগকে নির্বাচন আসন করার পর একটা আসনও নাও দিতে পারে। কথা বুঝে না, হয়তো চার পাঁচটা আসন ধরাই দিবে। এটাই তো বাস্তবতা। তাই যতই ডক্টর নির্বাচন নির্বাচন করুক, এনসিপি এখন নির্বাচন চাচ্ছে না, জামাতও চাচ্ছে না, তারা সেনা কুহক চাচ্ছে একমাত্র এই শেষ স্টেজের বিএনপির এসব পাগলামির কারণে। দেখা যাক কোন দিকের পানি কোন দিকে গড়ায়, নাকি শেষ পর্যন্ত এনসিপি জামাত বিএনপি সিন্ডিকেট একত্রিত হয়ে আসন ভাগাভাগি করে একটা সাজানো নির্বাচন করে ফেলে। ধন্যবাদ সকলকে।